প্রতিবেদন দিয়ে অনুষ্ঠানটা শুরু করছি এই কারণে, কারণ আপনাদের একটা সম্যক ধারণা হয়ে যাবে এবং আপনারা বুঝতে পারবেন যে সন্দেশখালি ভালো নেই। আমরা রোজ বলছি, লাগাতার বলছি, আমরা চাইছি প্রশাসন ব্যবস্থা নিক এবং প্রশাসন যত দ্রুত সম্ভব সন্দেশখালিকে শান্ত করুন, সন্দেশখালির মানুষের পাশে থাকুন। কিন্তু হচ্ছে না। সেটা কেন হচ্ছে না, গভীরে যদি ঢুকতে হয় তাহলে অবশ্যই আলোচনা শুরু করব। আমি দীপাঞ্জনদার কাছে শুরুতে আসবো এবং দীপাঞ্জনদার কাছ থেকে এটা বোঝার এবং জানার চেষ্টা করব যে আমি এটা বুঝতে চাই দীপাঞ্জনদা, যে সন্দেশখালিকে শান্ত করতে পারে না সেই পুলিশ, যে পুলিশকে একসময় বিভিন্ন তরজা দেওয়া হয়েছে, বিভিন্ন বিভিন্ন অভিধা দেওয়া হয়েছে, কখনো স্কটল্যান্ড ইয়ার্ড বলা হয়েছে, কখনো আরো হয়তো বড় কোনো অভিধায় ভূষিত করা হয়েছে, কিন্তু কেন সন্দেশখালিকে শান্ত করা যাচ্ছে না? যদিও শাসক দল বলছে আমরা গন্ডগোল পাকাচ্ছি, মানে সংবাদ মাধ্যম গিয়ে নাকি গন্ডগোল পাকায়, একথাও বলছে বিরোধী রাজনৈতিক দল, তারা পৌঁছে গন্ডগোল পাকাচ্ছে এবং বাইরে থেকে লোকজন ধরে এনে আমরা নাকি মুখে কাপড় পরিয়ে বলছি তুমি বলো তোমার সাথে কি হয়েছে। দীপাঞ্জন দা, আপনি কি সেটা দেখছেন, বুঝছেন? 2 মাস ধরে সন্দেশখালিকে শান্ত করা যাচ্ছে না, সিঙ্গুর নন্দীগ্রামকে হারিয়ে দিল সন্দেশখালীর আন্দোলন। দীপাঞ্জন দা,
তো প্রথমত নন্দীগ্রামের সঙ্গে আমি এটাকে কোনো মতেই কম্পেয়ার করতে পারি না। নন্দীগ্রামে একটা জমি অধিগ্রহণের নাম করে অপপ্রচার হয়েছিল এবং অবভিয়াসলি ওখানে এই লক্ষণ শেখ নামের একটি অত্যন্ত খারাপ চরিত্র, সে তার আগেই একটা সিচুয়েশন ওরকম ক্রিয়েট করে রেখেছিল, সেটা আগুনে ঘৃতাহুতি হয়েছে। আর এখানে দীর্ঘ প্রায় 10 বছর ধরে তিলে তিলে এই বেতাজ বাদশা সোকল মাফিয়া তার রাজ্য গড়ে তুলেছে। এখন পুলিশ কেন বিশ্বাস দিতে পারছে না? যেটা একটা পুরনো বাংলা প্রবাদ রয়েছে যে প্রথম রাতেই বেড়াল মেরে দাও। ডিজি যখন জয়েন করলেন অ্যাজ এ ডিজি, প্রথম রাতেই বেড়াল মেরে দেওয়া হয়েছিল। 2 ঘন্টার মধ্যেই ওই শাসক দলের মুখপাত্র তিনি বলেছিলেন, সরি মুখপাত্র বলেছিলেন যে আপনি আমার মতো নির্দোষদের ফাঁসাবেন না। এবং লক্ষণীয় ব্যাপার, তাতে ডিজি একটা কথা বলেননি, স্বরাষ্ট্র সচিব একটা কথা বলেননি, এবং স্বরাষ্ট্র মন্ত্রী, তিনি আবার মুখ্যমন্ত্রীও বটে, তিনিও একটা প্রশ্ন উত্তর করেন। তার মানে শাসক দল, প্রশাসন সবাই মেনে নিয়েছিল এই মুখপাত্রর কথাটা সত্যি যে ডিজি নির্দোষ লোকদের ফাঁসান। এবার সেকেন্ড ফেজে কি করা হলো, ডিজিকে বলে দেওয়া হলো ওপেন ক্যামেরার সামনে ওই শাসক দলের কি অতি উচ্চ প্রভাবশালী নেতা কি করেছে শেখ শাহজাহান, কি করেছে শেখ শাহজাহান, ও তো নির্দোষ।
এবং মুখ্যমন্ত্রীও বিধানসভায় বলেছেন শাহজাহান কিছু করেন। তো তার মানে এখন যদি ডিজি কিছু করতে যায় তাহলে ওই হয়ে যাবে যে তো বলে দিয়েছিল মুখপাত্র আপনি নির্দোষকে ফাঁসাচ্ছেন। আবার এই ডিজির জন্য তো একসময় মুখ্যমন্ত্রী সে তো ধর্নায়ও বসেছেন, তারও তো একটা কৃতজ্ঞতা বলে ব্যাপার আছে। তো সমস্যাটা হচ্ছে পুলিশকে সংবাদ মাধ্যম বিশ্বাস করছে না, সাধারণ মানুষ বিশ্বাস করছে না, এখন আদালত বিশ্বাস করছে না। গতকাল সন্তু পাইনের জামিনের আবেদনের ভিত্তিতে যে অর্ডার দিয়েছিলেন মহামান্য বিচারপতি কৌশিক চন্দ্র, ওই 14 পেজটা আমি পড়েছি। এই 14 পেজের রিপোর্টে প্রতি ছত্রে উনি লিখেছেন পুলিশের অপদার্থতা শুধু নয়, পুলিশের সক্রিয় ষড়যন্ত্র করে সন্তু পান একজন সাংবাদিককে ফাঁসানোর চেষ্টা করা হয়েছে, প্রতি ছত্রে লেখা রয়েছে। পেজ নাম্বার 5-এ উনি একটা প্যারাগ্রাফ যেখানে উনি লিখেছেন যে স্টার্ট করেছেন fortunately the entire incident was videographed by the accompanied TV journalist. না, এই যে শব্দটা ফরচুনেটলি, এটা কোইন্সিডেন্টালি লেখেননি কিন্তু মহামান্য বিচারপতি। ফরচুনেটলি মানে ভাগ্যক্রমে ওখানে ওটা ছিল ভিডিওটা, নাহলে তো সন্তু পানের মতো সাংবাদিক তো যেত জেলে। এবং সেই ভিডিওটা কি তার পরবর্তী প্যারাগ্রাফে কমপ্লিটলি ডেসক্রিপশন দিয়েছেন এবং তারপরই জামিন, তারপরই এই সমস্ত পুরো তদন্তটাকে 6 সপ্তাহের জন্য স্টে করে দিয়েছেন এবং রীতিমতো ভৎসনা করেছেন। এবং ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা পদক্ষেপে যেখানে দেখা যাচ্ছে সেকশন 41A মানা হয়নি, যে সমস্ত অভিযোগগুলো সন্তুর বিরুদ্ধে রয়েছিল একটাও কিন্তু 7 বছরের পানিশমেন্টের জন্য নয়। সুপ্রিম কোর্টে ক্লিয়ার কাট ভার্ডিক্ট রয়েছে যে 7 বছরের জন্য যদি জেল না হয় তাহলে সেই মামলাতে কাউকে সরাসরি বিনা 41A arrest করা যাবে না, সেটাও পুলিশ করেছে।
দীপাঞ্জন, আমি আপনাকে একটু বিরত করব এবং আমি আপনার বক্তব্য মানে বক্তব্যটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ডিজির আজকের প্রতিক্রিয়াটা একটু শোনাবো। খুব অদ্ভুতভাবে উনি গতকাল গিয়েছিলেন, যে বক্তব্য রেখেছেন আজকেও খুব একটা পার্থক্য সেখানে নেই। তবে হ্যাঁ, আমাদের ভুল হয়েছিল এটুকু অন্তত ডিজি সাহেব বলছেন। আমি একটু শোনাবো আমাদের দর্শকদের। রাজীব কুমার, বিতর্ক যাকে পেছন ছাড়ে না, যার পেছন ছাড়ে না, সেই রাজীব কুমার সন্দেশখালী গেলেন, ঘুরে দেখলেন পরিস্থিতি, সেখানকার মানুষের সঙ্গে নাকি কথা বললেন, উচ্চ পর্যায়ে বৈঠক হলো এবং তারপরে ওনার মনে হলো যে হ্যাঁ ভুল ছিল। আর কি বলেছেন শুনুন।
যেটা বলছেন তাদের ক্ষোভের কারণ এতদিন এখানে রুল অফ ল ছিল।
শুনুন, আমি আপনাকে আবার বলছি, আপনারা কোথায় ছিলেন? আমরা তো ছিলাম না। শুনুন শুনুন, আপনারাও ছিলেন না, আমরাও ছিলাম না, ঠিক গলত আছে আমাদেরও, আমরা ভুল মানছি তো এটা। আমরা we will establish rule of law.
আসুন, যারা মানুষ নিজের হাতে আইন নেবে ওদের বিরুদ্ধে ফার্স্ট ব্যবস্থা হবে। কারো অভিযোগ থাকতে পারে, কারো এটা থাকতে পারে কি ওর প্রতি অন্যায় হয়েছে, কিন্তু আমরা এখানে যদি এরকম কেউ চেষ্টা করবে, এটা যে কারো যদি অভিযোগ, যারা আজকে এটা প্ররোচনাতে, কারো প্ররোচনাতে পা দিয়ে যদি কাজ করে থাকে, ওদের বিরুদ্ধে ফার্স্ট ব্যবস্থা হবে। এরকম যদি কোনো লোক ল অ্যান্ড অর্ডার ভাঙার চেষ্টা করছে, ওর আগেনস্ট ফার্স্ট ব্যবস্থা হবে। আর আমরা শুনুন, আমি I am not here for a press conference. আপনারা দেখে দেন, আর মিডিয়াতেও আপনাদেরকে বলবো, কিছু কিছু লোক ওনাদেরকে নিজের ভূমিকার সম্বন্ধে চিন্তা করা উচিত না, নিজের হাতে আইন নিন, ইয়া আপনারা চাইছেন ওদের যে প্রতি যদি অন্যায় হয়ে থাকে ওর সুরাহা হোক। আমি এটাই বলে আমার বক্তব্য শেষ। আমি আবার বলছি, যে আইন করবে ওদের ইমিডিয়েটলি অ্যারেস্ট হবে। আর এখানে এই জন্যই আপনাদের সঙ্গে, আমার অফিসার সঙ্গে বলবো, যারা বাড়ি ভেঙেছে ওদেরকে আগে ব্যবস্থা করব। যার প্রতি হয়ে থাকে ওদের সকলের প্রতি আমরা আশ্বাসন দিচ্ছি, আমরা স্টার্ট করেছি। কালকেও অনেক লোক জমি ফেরত পেয়েছে, যাদের অবস্থা ছিল ডিএম অফিস থেকে দেখেছে। কারো যদি অভিযোগ থাকবে আমরা দেখব। আপনাদের নিজের চিন্তা করা উচিত। আগে কেউ বলছিল মহিলাদের প্রতি এটা আছে, আমরা ওটা দেখছি, তারপরে এটা হচ্ছে। আমরা আপনারা
আমি শাহিনের কাছে আসার আগে এটা মানে বুঝতে পারছি না যে আইন হাতে তুলে নিল কারা। আজকে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে ওখানে সন্দেশখালিতে, তাদের মধ্যে একজনকে আজকে তুলে নিয়ে যাওয়া হলো, যে কিছুই জানে না, যে কিছুই বুঝতে পারলো না, হঠাৎ করে সে দেখলো যে তাকে পুলিশ তুলে নিয়ে যাচ্ছে। আইন কারা হাতে তুলে নিল? আর এত বছর ধরে যে অভিযোগগুলো উঠলো, যারা অ্যাকচুয়ালি আইন হাতে তুলে নিয়েছে তারা কোথায়? শেখ শাহজাহান কোথায়? প্রশ্ন উঠলে এডিজি বলছেন যে ওই যে কালকে ডিজি সাহেব বলে দিলেন, অন্যায় যারা করবে তারা কোনোভাবে ছাড় পাবে না। এই রকম পদে থেকে পুলিশে, এই রকম পদে থেকে শাহজাহানকে কেন গ্রেপ্তার করা যাচ্ছে না, তার সেই উত্তর হচ্ছে ওই যে গতকাল ডিজি সাহেব বলে দিলেন। দীপাঞ্জনদার কাছে উত্তরটা নিয়ে নিয়ে খুব বেশিক্ষণ দীপাঞ্জনদাকে পাবো না। বলুন দাদা, বলুন।
আমি দুটো জাস্ট কোশ্চেন করি। এক বলি, যেটা বলছিলেন সম্ভবত ইন্দ্রজিৎ বাবু, বিধানসভা নিরাপদ সর্দারের যে ভাষণ, আমি আজকেই খবর পেলাম এবং এটা you can check, যে নিরাপদ বাবু যখন যখন বিধানসভায় প্রশ্ন তুলেছেন সন্দেশখালী নিয়ে, এটা অন রেকর্ড রয়েছে, মাইককে মিউট করে দেওয়া হতো। এবার তাহলে বুঝুন যে আমি অন রেকর্ড বলছি, you can check, যদি এটা ভুল প্রমাণিত হয় বলবে, আমি তোমাদের চ্যানেলে অন ক্যামেরা ক্ষমা চাই।
না, আমার তো আপনাকে একটা প্রশ্ন আছে, আমার তো আপনাকে একটা প্রশ্ন আছে দীপাঞ্জন দা, যে
সৌম্যদা বলছেন, হ্যাঁ বলুন।
হ্যাঁ,
গলায় যে স্কার্ফটা পরে আপনি বসেন, এটা তো আপনার ইউএসপি, ওটা মাঝে মাঝে আবার মুখ ঢাকা না দিতে হয় আপনাকে।
না না না, আমার মুখ ঢাকা দেওয়ার দরকার নেই, কারণ আমার বিরুদ্ধে
আমরাও এখন দেবো, আস্তে আস্তে আমাদেরও দিতে হবে।
না না, মুখ ঢাকলে মিডিয়া ট্রায়াল।
মিডিয়া, আরে চক্রান্ত আপনিও করছেন, আমিও করছি, আমরা সবাই চক্রান্তের অংশীদার।
আমার বিরুদ্ধে ইতিমধ্যে কেস রয়েছে, আমার মধ্যে বিরুদ্ধে কেস রয়েছে, তো আমি ওতে গর্বিত, আমার বিরুদ্ধে কেস রয়েছে।
না না, চক্রান্তের অংশীদার আমরাও, দীপাঞ্জন দা, চক্রান্তের অংশীদার সবাই আমরা।
না, হ্যাঁ, আমরা সবাই আবার জেলে যেতে আমার কোনো আপত্তি নেই, আমি খুব গর্বিত হব যদি এর জন্য জেলে যেতে হয়।
না না, সে তো বটেই, সে তো বটেই। না আমি বলুন বলুন, আপনি বলুন, তারপরে আমি বলবো।
তো তো ব্যাপারটা হচ্ছে, এবার আমি সেকেন্ড কথাটা আসি, এই যে ডিজি বলছেন যে আইন কেউ নিজের হাতে নিলে ব্যবস্থা নেবে, তো আমার তো মনে হয় সবার আগে নিজের বিরুদ্ধে ওনার আইন ব্যবস্থা নিতে হয়। উনি কি একটা বললেন অন ক্যামেরা রেকর্ডেড, আমরা জমি ফেরত দিয়েছি। এটা কি সাইকেল, ধরো তোমার সাইকেল চুরি হলো, পরের দিন সাইকেলটা উদ্ধার করে দিয়ে দিল, কেস খতম। উনি একজন ডাইরেক্টর জেনারেল হলে উনি কি করে বলেন যে আমি জমি ফেরত দিয়ে দিচ্ছি বা আমরা জমি ফেরত দিয়ে দিচ্ছি? এটা একটা আইনি প্রক্রিয়া, এছাড়া জমি ফেরত দেওয়া যায়?
একটা খুব মানে কি বলবো, খারাপ লাগছে বলতে, বিস্ফোরক অভিযোগ প্রতিদিনই আমরা পাচ্ছি। এখানে যারা ওই বড় মাথা, মেজো, সেজো, ছোট, ন, ফুল, রাঙা, বিভিন্ন মাথারা আছে, তাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ পাচ্ছি। আজকে এই অজিত মাইতি, এই অজিত মাইতির বিরুদ্ধে কিছু বিস্ফোরক অভিযোগ সামনে এলো। এবং এই যে বিরোধীরা বলে না যে ভোটটা এখানে প্রহসন, কেন বলে সেটাও আপনাদের শোনাবো। এই অজিত মাইতি সেরকমই একজন যিনি ওই ছাপ্পা ভোটের কারিগর। দেখুন এখানকার গ্রামবাসীরা কি বলছেন।
আজকের আমার ঘরের কাকাকে ধরে নিয়ে গেছে, ভাইকে ধরে নিয়ে গেছে, শালাকে ধরে নিয়ে গেছে, ওরা আজকের অত্যাচার করতেছে। অজিত মাইতি, তাকে কেন ধরা হলো না? অজিত মাইতিকে, অজিত মাইতি আজকের কোটি কোটি টাকা লুটপাট করেছে। প্রত্যেককে এসে বলতো তোকে ঘর দেবো 50,000 টাকা দে, কাকে বলতো 20,000 টাকা দে। অজিত মাইতিকে পুলিশ না ধরে সাধারণ লোককে গাড়িতে তুলে নিয়ে যাচ্ছে না। এ কি মহিলার খেলা দেখতে এসছে এখানে? খেলা আমার কাছ থেকে 5,000 টাকা নিয়েছে, আমার কাছ থেকে অজিত মাইতি নিয়েছে, শ্যাম সরকার নিয়েছে, ঘর দেবে বলে দেয়নি।
গ্রেপ্তার চাই, অজিত মাইতিকে গ্রেপ্তার চাই। ওনার জন্য আমাদের স্বামীর নামে কেস হয়েছে। রাম পুজো করতে এসে রাম পুজো করেছে আমার স্বামীরা, কলকাতা থেকে এসে কাজ করে পুজো করেছে। পুজোর জন্য সঙ্গে সঙ্গে গন্ডগোল কিছু না, সন্দেশখালি গন্ডগোল হয়েছে, সেই সুযোগে এরা নাম পাঠিয়েছে। অথচ আমরা টিএমসি করি, টিএমসির গায়ে গন্ধ যায়নি আমাদের। আমরা টিএমসিতে ভূমিকা নিয়েছি, 8-10টা 20টা করে ভোট দিয়েছি আমরা, ছাপ্পা ভোট দিয়েছি আমরা।
দিয়েছেন?
আমার স্বামীও 20-25টা দিয়েছে, আমিও দিয়েছি।
কেন দিয়েছিলেন? কেন?
সে শাহজাহানের ভয়ে ওরা আমাদের দাঁড়িয়ে থেকে ভোট দিয়েছে, বলছে 10-12টা করে ভোট দিন। আমরা ভোট দিয়েছি, তাহলে আমরা টিএমসি পার্টিটা করেছি। টিএমসি পার্টিটা যদি করলাম তাহলে আমরা কোথায় বিজেপি করলাম? কেন আমাদের নামে কেস যাবে?
রাজ্য জুড়ে বিভিন্ন সময় বিরোধীরা অভিযোগ করেছেন যা যা, তার একটা টুকরো ছবি এই সন্দেশখালি। কারণ এই সন্দেশখালিতে শুধু ভোট নিয়েই যে এই ধরনের নোংরামো চলেছে তা নয়, এখান থেকে অস্ত্র পাচার হতো বলে অভিযোগ, এখান থেকে নারী পাচার হতো বলে অভিযোগ, এখান থেকেই রোহিঙ্গারা বা অনুপ্রবেশকারীরা এ রাজ্যে ঢুকেছে, এও একটা মারাত্মক অভিযোগ। আরো বিস্তর এই যেগুলো জমি কেলেঙ্কারি ইত্যাদি ইত্যাদি, এগুলো আর বলছি না নতুন করে। দীপাঞ্জন দা, আমি আপনার কাছ থেকে যেটা জানতে চাইবো এখানে খুব স্পেসিফিক্যালি শাহজাহানকে ধরা কি সত্যি এত কষ্টকর? কিছুক্ষণ আগে সৌম্যদা বলছেন কাশ্মীর থেকে গ্রেপ্তার করে নিয়ে আসা যায় সুদীপ্ত সেনকে, কিন্তু শাহজাহানকে ধরা যায় না। এত অভিযোগ যার বিরুদ্ধে, যদি মনে করতেন এ রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী যে হ্যাঁ তাকে ধরতে হবে, আমার পুলিশ পারছে না, কেন্দ্রের সাহায্য নিই, করা যেত কি?
আমি আগে বহুবার বলেছি, রিপিটেডলি আবার বলছি একটাই কথা, শাহজাহান দাবার বোড়ে মাত্র। শাহজাহানকে ধরলে অনেক রাজা রানী রাজপুত্র ইত্যাদির ঘরে পুলিশ পৌঁছে যাবে, ইডি সিবিআই পৌঁছে যাবে। কিছুতেই শাহজাহানকে এরা এত সহজে ধরতে দেবে না। আমি এখনো বলছি, আমি আতঙ্কিত শাহজাহানের প্রাণের জন্য। এমন না হয় শাহজাহান জামিন না পালে ওকে মেরে দিক, অথবা পুলিশ নিজের কাস্টাডিতে নিয়ে যাবে। ইডি সিবিআই হাতে কোনোদিন পৌঁছাবে না এত সহজ। কারণ শাহজাহান ধরলে ওই সন্দেশখালী থেকে এই কালীথানে পৌঁছে যাবে। ব্যাপারটা তো ওইখানেই, নাহলে শাহজাহান কি করে হয়? একটা বেড়ালকে বাঘ কে বানিয়েছে? বীরভূমের বাঘ কে বানিয়েছে? এখন শাহজাহানের বাঘের বাঘত্বটা একটু বেশি, ওখানে শুধু কয়লা গরু ছিল, এখানে তো অনেক কিছু রয়েছে। তো সমস্যাটা এটাই, ধরা যাওয়া খুব মুশকিল। আমি খুব একটা আশা দেখছি না।
চাই আমরা নিরাপত্তা নই। আপনারা চলে গেলে আমাদেরকে মারবে, আপনারা চলে গেলে আমাদেরকে মারতে আসবে, বন্দুক নিয়ে। তাই বাচ্চা করে বাচ্চা নিয়ে থাকি, স্বামী বাচ্চা নিয়ে থাকি, তবুও তো আমাদের মনে শান্তি নেই। কেন নেই শান্তি আজকে আমাদের?
ফাল্গুনী বলুন।
দেখুন, আজকে পুলিশ বলছে আপনারা কেন ঢুকছেন, অশান্তি করছেন। এতদিন তো কেউ ওখানে ঢোকেনি। পুলিশ তাহলে কেন যে মেয়েরা ধর্ষিত হচ্ছে, যারা লাঞ্ছিত হচ্ছে, যাদের জমি কেড়ে নেওয়া হয়েছে, পুলিশ এতদিন কি করছিল? কেন কোনো কমপ্লেন নেই? আজকে আমাদের মহিলা কমিশন, ন্যাশনাল মহিলা কমিশন এসে একদিনে যদি 18টা কমপ্লেন তারা পেতে পারে, এতদিন ধরে এই পুলিশ কি করছিল? তাহলে এই পুলিশ যখন এই অত্যাচারীদের সঙ্গে নিয়ে মানুষদের ওপর অত্যাচার করেছে, তাহলে এই ডিজি তাদের শাস্তি দিক, দিক শাস্তি ডিজি, যে পুলিশদের সামনে এই ধরনের ঘটনা ঘটেছে, যে পুলিশদের নিয়ে এই হাড়মাদরা এই ঘটনা ঘটিয়েছে, তাদের তিনি শাস্তি দিন, ওখানে কেউ যাবে না।
এই সিরাজ, আমি জানি না সৌম্যদা বা এখানে যারা বসে আছেন তারা চেনেন কিনা, সিরাজ হচ্ছেন এই শাহজাহানের ভাই, খুব আদরের ভাই। ওই যে বলছিলাম রাঙা ফুল, বিভিন্ন মাথারা, এই মাথা, এই ইনি আরেক মাথা। এই শাহজাহানের মানে এত অপরাধ তো একা শাহজাহান করতে পারবেন না, খুব স্বাভাবিক ব্যাপার, লোকজন লাগবে, ভাইকে কাজে লাগিয়েছিলেন সিরাজ। মূল মাস্টার মাইন্ড, আজকে যে যে ঘটনাগুলো, আজকে যে যে অভিযোগগুলো উঠেছে তার মূল মাস্টার মাইন্ড হচ্ছেন এই সিরাজ। এই গ্রামবাসীরা বলছেন যে উনি যখন তখন অত্যাচার করতেন আমাদের উপরে, যখন তখন বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে মারধর করা হতো, ওরা নিজেরা আগুন ধরিয়ে দিয়েছে বাড়িতে, এবার আমাদের উপর দোষ চাপানো হচ্ছে, মানে গ্রামবাসীরা এই অভিযোগ করছেন। এই সিরাজের বিরুদ্ধেই মেনলি জমি নিয়ে নেওয়ার অভিযোগ, এই যে এত জমি নেওয়ার অভিযোগ এই সিরাজের বিরুদ্ধে উঠেছে, এবং এটা শেখ শাহজাহানের একেবারে অঙ্গুলি হেলনে তার মাথার উপর বসে থাকা এবং তার সাম্রাজ্যকে পরিচালনা করার বোরেরা হচ্ছেন এই ভাই, কেউ কখনো কখনো তারই দলের অন্যান্য কর্মী, সমর্থক ইত্যাদি।